প্রথম দেখাইতেই এত অপেক্ষা করাইলা।
আরে বুঝো না কেন, বাড়ির মানুষের চোখ ফাঁকি দিয়ে আসা কি কঠিন। আমার আম্মা সারাক্ষণ আমার চোখে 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 রাখে, হ্যাঁ চোখ ফাঁকি দিয়ে আইছি, আমি যাইতে পারছি, শুক্রিয়া করো।
তুমি না চিঠিতে কইছো চিপস তুমি অনেক পছন্দ করো, তোমার লেগে চিপসের মালা নিয়ে এসেছি।
আমার তো চিপসের থেকে চিপসের মালা পরা লোকটারে বেশি পছন্দ।
তাই? হাতটা একটু ধরি।
না না,
একটু ধরলে কি হয়?
আরে গ্রামের মানুষজন জানাজানি হয়ে যাবো না যে তোমার আর আমার মধ্যে প্রেম, তখন একটা কেলেঙ্কারি হয়ে যাবো।
আরে জানলে জানুক, একটু ধরি।
না না, আমার দেরি হয়ে যাইতেছে, করেন না।
কালকে কিন্তু ঠিকই দাঁড়ায় থাকো এখানে।
আমনে।